ইলিশ মাছ ভাজার গন্ধে সারা বাড়ি ম ম করছে। গাদা পেটি মিলিয়ে অনেকগুলো মাছ। পারুল নিজের হাতেই কেটেছে, অনেক বড় মাছটা। দেখেই কেমন যেন লোভ লাগছে। গিন্নিমা বলেছেন অর্ধেক ভাজা রাখতে আর অর্ধেক ভাপা করতে। ভাপা আগে করা হয়ে গেছে, এবার বাকি মাছগুলো ভাজা হবে। মাছ ভাজতে ভাজতে ছেলে মেয়ের মুখ দুটো মনে পড়ল পারুলের। ওরা তো ইলিশ মাছের স্বাদ কেমন সেটাই বোধহয় ভুলে গেছে। তিন বাড়ি রান্না করে যা পায় তাতে তো কোনো রকমে নুন ভাতের জোগাড় হয়, তাও রেশন দোকানে বিনা পয়সার চালটা পেয়ে যায়, তাই রক্ষা। আর কোনো দিন শেষবেলায় বাজারে যদি নরম হয়ে যাওয়া মাছ অল্প দামে পায়, কিনে নিয়ে গিয়ে ছেলে মেয়ে দুটোকে ভেজে দেয়। দুই ছেলে মেয়েকে নিয়ে তাদের বেশ সুখের সংসার ছিল। ওদের বাবা রাজমিস্ত্রি ছিল। দুজনে যা রোজগার করত বেশ ভালোভাবেই দিন চলে যেত। তারপর কী যে হলো, মানুষটা কেমন যেন পাল্টে গেল। সংসারে মন নেই, একটা পয়সাও দিত না, মাঝে মাঝে তো বাড়িতেও আসতো না। তারপর একদিন তো বেরিয়ে আর ফিরে এলো না। অনেক খুঁজেছিল পারুল, তারপর শুনল সে নাকি আরেকটা সংসার পেতেছে, আর খোঁজ করেনি। এইভাবেই কষ্ট করে ছেলে মেয়ে দুটোকে বড় করেছে। অনেকেই অনেক প্রস্তাব দিয়েছে, কিন্তু সে সেই সব দিকে তাকায়নি, শুধুমাত্র ছেলে মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে। ওদের সে মানুষ করবে যেভাবেই হোক। এই বাড়ির গিন্নিমাকে পারুল একদম পছন্দ করে না, সারাক্ষণ পেছনে লেগে থাকে, কিছুই পছন্দ হয় না তার। কিন্তু এই বাড়ির নতুন বউ অহনাকে তার খুব ভালো লাগে। কয়েক মাস বিয়ে হয়েছে, কি সুন্দর করে কথা বলে। কিন্তু বউটারও অনেক কথা শুনতে হয় শাশুড়ির কাছে সারাক্ষণ। খুব গরিবের মেয়ে তো, উঠতে বসতে খোটা। সংসারে সেও কাজের লোকের মতোই থাকে, খাওয়া পড়া সব কিছুতেই শাশুড়ির খোটা। শুধু শ্বশুরমশাই তাকে একদম নিজের মেয়ের মতো ভালোবাসেন। ওর বরটাও কিছু বলে না মাকে, মা যা বলে তাই করে, মায়ের বাধ্য ছেলে।
অনেকগুলো মাছ ভাজা হলো, কিন্তু কোনোদিন যা করে না পারুল, আজ তাই করল। লোভ সামলাতে পারল না। না না, নিজের জন্য না, ছেলে মেয়ে দুটোর জন্য। একটা ভাজা মাছ কাগজের মধ্যে করে ব্লাউজের মধ্যে ঢুকিয়ে নিল। বাড়ি গিয়ে দুজনকে অর্ধেক অর্ধেক করে দেবে। কি যে খুশি হবে ওরা, ভেবেই মনটা খুশিতে ভরে উঠল পারুলের। কিন্তু সেটা অহনা দেখে ফেলল। অপ্রস্তুত পারুল বুঝে পেল না কি বলবে। মাছটা বের করতে গেল, কিন্তু অহনাই তাকে বারণ করল। বলল, রেখে দাও, আমি বুঝি গো তোমার কষ্ট, ছেলে মেয়ের জন্য নিলে তো, আমারও তো খুব কষ্ট হয় আমার ভাইটার জন্য। কতদিন হয়তো মাছই খেতে পায় না, আর আমি এখানে কত কিছু খাই। তুমি নিয়ে যাও, আমি কাউকে কিছু বলবো না। দুপুরে সবাইকে খেতে দিয়ে তারপর অহনা খায়, এটাই শাশুড়ি ঠিক করে দিয়েছেন। মাছ মাংস সবাইকে দিয়ে যা বেঁচে যায় তাই খায় অহনা। তার স্বামীরও তাতে কোনো হেলদোল নেই, কোনোদিন বলেও না একসাথে খাওয়ার জন্য। যদিও শাশুড়ি মার ওপর কথা বলার সাহস কারোর নেই। শ্বশুরমশাই মাঝে মাঝে জিজ্ঞাসা করেন, তোমার রেখেছ তো? নিজের বাটি থেকে কিছুটা তুলে দেন, এতটা খেতে পারবেন না বলে। যদিও এটা কার জন্য সেটা অহনা বোঝে। মানুষটা যে ঠিক নিজের বাবার মতোই ভালোবাসেন তাকে। লুকিয়ে চানাচুর, বাদাম ভাজা, চপ কিনে দেন তাকে। এরকম চলতে থাকে কিছুদিন। রান্নাঘরে গিয়ে শাশুড়ির চোখের আড়ালে মাছ মিষ্টি সব দিতে থাকে পারুলকে অহনা। তাতে তার নিজের কষ্টটা হয়তো একটু লাঘব হয়, কিন্তু বেশি দিন এটা চলে না। একদিন শাশুড়ি সেটা দেখে ফেলে, ভীষণ অশান্তি হয়। পারুলকে তো কাছ থেকে ছাড়িয়ে দেওয়া হয়, আর অহনাকে অনেক অপমান সহ্য করতে হয়। সাথে উপরি পাওনা স্বামী শাশুড়ির বাপের বাড়ি তুলে কথা বলা। এভাবেই দিন চলে অহনার। কেটে গেছে চার বছর। অহনার পরিস্থিতি একই আছে, শুধু বদলের মধ্যে তার জীবনে একটা ছোট ফুটফুটে ছেলে এসেছে, দু বছর বয়স। তাকে নিয়েই দিন কেটে যায়। বাপের বাড়ি খুব একটা দূর না, বাসে আট ঘন্টা মতো।
কিন্তু তাও কতদিন যাওয়া হয় না। আজ শাশুড়িকে অনেক বলে অনুমতি পেয়েছে ঘণ্টা দুয়েকের জন্য বাপের বাড়ি যাওয়ার। একটা কারণও আছে অবশ্য, সামনে ভাইটার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সারাদিন পড়াশোনা করে, বাবার তো ক্ষমতা নেই সেরকম ভালো মন্দ খাওয়ানোর, তাই লুকিয়ে কিছু টাকা ভাইকে দিতে যাচ্ছে একটু ঘি দুধ ডিম খাওয়ার জন্য। না, এটা তার স্বামীর টাকা না, সে তো মনেই করে না বউদের কিছু হাত খরচের প্রয়োজন। তার মতে খাওয়া পড়া সবই তো দিচ্ছে, আলাদা হাত খরচের কি দরকার? যদিও এতে তার মার পূর্ণ সমর্থন আছে, কিন্তু শ্বশুরমশাই প্রত্যেক মাসে তার পেনশন নিয়ে এসে সবার অলক্ষ্যে অহনার হাতে কিছু করে টাকা দেন। সেই টাকাই অহনা জমিয়ে রেখেছিল, সেটাই আজ ভাইকে দিতে যাচ্ছে। বাপের বাড়ি থেকে ফেরার সময় বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে অহনা। হঠাৎ পেছন থেকে কে যেন নতুন বৌদিমণি বলে ডাক দিল। পিছনে তাকিয়ে দেখল পারুল। মুখে একগাল হাসি। কত বদল হয়েছে পারুলের। সেই পারুলের সাথে এই পারুলের কোনো মিল নেই। দামি শাড়ি পরা, সাজ পোশাক সব মিলিয়ে কে বলবে ও রান্নার কাজ করে। কি দেখছো গো অমন করে তাকিয়ে? হেসে বলল পারুল। তোমাকে দেখছি গো, বলল অহনা। কি সুন্দর লাগছে তোমাকে দেখে। তুমি কেমন আছো গো বৌদিমণি? বাড়ির সবাই ভালো আছে তো? পারুলের প্রশ্নের একটু হেসে অহনা বলল, সবাই ভালো আছে। আমার একটা ছেলে হয়েছে, যেও একদিন। পারুল বলল, না গো, সেই অপমান আমি আজও ভুলিনি গো। পারুলকে দেখেই যাচ্ছে অহনা। হঠাৎ বলল, আচ্ছা পারুল, তুমি যে আগে কত চওড়া করে সিঁদুর পরতে, এখন দেখছি আর সিঁদুরের চিহ্ন নেই, তবে কি তোমার স্বামী? পারুল হাসল, বলল, না গো, আমার স্বামী মারা যায়নি, নতুন বউ বাচ্চা নিয়ে বহাল তবিয়তে ঘর করছে। আমি শুধু শুধু সিঁদুর পরতাম, তুলে দিয়েছি ইচ্ছে করে। কি লাভ বলো তো ওরকম সিঁদুর পরার? জানো তো, তোমাদের বাড়ির কাজ ছাড়ার পর আমি একটা নতুন বাড়িতে কাজ ধরেছি, এখনও সেখানেই কাজ করি। একটাই বাড়িতে কাজ করি, শুধু একজন মানুষের। দাদাবাবু একা থাকেন, বউ মারা গেছে, ছেলে বাইরে বোর্ডিংয়ে থাকে। একা মানুষ, আমি সব কাজ করি। দাদাবাবুর বাড়ির নিচের তলায় একটা ঘরে থাকি। জানো তো, আমার ছেলে মেয়ে দুটোকে দাদাবাবু খুব ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছে। আমার কোনো অভাব উনি রাখেননি, আমিও তেমন ওনার কোনো অভাব রাখিনি।
আমার আমার ছেলে মেয়ে যার দেখার কথা ছিল সে তো দেখল না, সে শুধু সিঁদুরটুকুই দিয়েছিল, কিন্তু আরেকজন সিঁদুর না দিয়েও সব দায়িত্ব পালন করছে। তাই সিঁদুরটা তুলে দিয়েছি গো, আমি খুব সুখী এখন। পারুল চলে গেল। পারুল চলে গেলে ওখানেই দাঁড়িয়ে থাকলো অনেকক্ষণ অহনা। পারুলের শেষ কথাগুলো কানে বাজছে এখনো। ও খুব সত্যি কথাগুলো আজ বলে গেল ওর মতো করে। সত্যিই তো, সিঁদুরদান, সাত পাকে ঘোরা, এগুলোর মধ্যে তো অনেক প্রতিজ্ঞা থাকে, অনেক কথা দেওয়া, কতজন পালন করে। কিছু সংস্কারও আমাদের মনে গেঁথে গেছে হাজার প্রতিকূল অবস্থা থেকে, যা কিছুতেই বেরোতে দেয় না আমাদের। কজন পারে পারুলের মতো করতে, সংস্কার মুক্ত হয়ে একটা নতুন জীবন শুরু করতে? পাপ তো মানুষের মনে, বাস্তব পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, কিন্তু অহনা তো পারেনি সব কিছুর প্রতিবাদ করতে। এটাই আসলে বেশিরভাগ মেয়েদের সাথেই হয়ে থাকে, সংস্কারের বাঁধনে সারা জীবন আটকে থাকে।